১৯ বছরের রেকর্ড ভেঙে ইতিহাস গড়লেন হৃদয় ও জাকের আলী। দলকে ডুবিয়েছেন শান্ত, মুশফিক, সৌম্যরা। তবে কিভাবে খেলতে হয় সেটিই শিখিয়েছেন হৃদয়, জাকের, রিশাদরা। এদিকে আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে জাকেরের পায়ের জুতার লেস বেঁধে দেওয়া রোহিতের ভদ্রতা। ক্রিকেটের সুন্দরতম এই দৃশ্যের আরও একবার দেখা মিলল আজ। রেকর্ড ও ম্যাচ নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দর্শকরা বরাবরের মতোই আশা নিয়ে বসেছিলেন, আর সেই আশা বরাবরের মতোই ভেঙেছে টপ অর্ডার। শান্ত, সৌম্য, মুশফিক তিনজনেই করেছেন শূন্য, ৫ রানে ফিরেছেন মিরাজ। তবে রেকর্ড গড়েছেন জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয়। দুবাইতে ষষ্ঠ উইকেটে ১৫৪ রানের জুটি গড়েন জাকের ও হৃদয়। এতে ১৯ বছর আগের রেকর্ড ভেঙেছেন তারা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ষষ্ঠ উইকেটে এর চেয়ে বেশি রানের জুটির রেকর্ড নেই আর কারো। এর আগে ২০০৬ সালে পাকিস্তানের বিপক্ষে মোহালিতে ১৩১ রান করে রেকর্ডটি গড়েছিলেন দক্ষিণ আফ্রিকার জাস্টিন ক্যাম্প ও মার্ক বাউচার। এদিকে ১৫০ পেরোনোর জুটিতে আরও একটি রেকর্ড গড়েছেন জাকের ও হৃদয়। ওয়ানডেতে ভারতের বিপক্ষে যে কোনো দলের পক্ষে ষষ্ঠ উইকেটে এটি সর্বোচ্চ রানের জুটি। এর আগে ষষ্ঠ উইকেটে ভারতের বিপক্ষে সর্বোচ্চ ১৩৩ রানের জুটি ছিল শ্রীলঙ্কান আতাপাত্তু ও আর্নল্ডের। ২০০৫ সালে রেকর্ডটি গড়েছিলেন এই দুই সাবেক লঙ্কান ক্রিকেটার। টস জিতে ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে ৩৫ রান উঠতেই ছিল না ৫ উইকেট। সেখান থেকে হৃদয়ের লড়াই শুরু। জাকের আলী অনিককে নিয়ে একটু একটু করে এগিয়ে গেছেন। জাকের হৃদয় জুটিতে আসে ১৫৪ রান। ষষ্ঠ উইকেটে বাংলাদেশের সর্বোচ্চ রানের জুটি এটি। আর ভারতের বিপক্ষে ওয়ানডেতেই সর্বোচ্চ রেকর্ড গড়ে জাকের ফেরেন ৬৮ রানে। হৃদয় অবিচল ছিলেন শেষ পর্যন্ত। ৮৫ বলে অর্ধশত ছোঁয়া এই ব্যাটার শত রান ছুঁতে খেলেন মাত্র ২৯ বল। রান আউট থেকে বাঁচতে ডাইভ দিয়ে পায়ে টান পাওয়ার পরও হাল ছাড়েননি তিনি। খুঁড়িয়ে খুঁড়িয়ে টেনে নিয়েছেন দলকে। শামির বলে সিঙ্গেল নিয়ে শতক পূর্ণ করেন। শেষ ব্যাটার হিসেবে হৃদয় আউট হন ১১৮ বলে ৬টি চার ও ২টি ছক্কায় ১০০ রানে। এদিকে বাংলাদেশ ম্যাচ হেরেছে শুভমান গিলের অসাধারণ ব্যাটিংয়ে। তবে এর আগের ইনিংসে ছিল আরও একটি সুন্দর দৃশ্য। খেলার মাঠে একজন আরেকজনের পায়ের জুতার লেস বেঁধে দেওয়া পরিচিত এক সুন্দর দৃশ্য। আর সেটি আজ ঘটেছিল জাকের ও রোহিতের মধ্যে। জাকের আলী আজ শুরুর বলেই ক্যাচ তুলে দিয়েছিলেন, সেই ক্যাচ অবশ্য মিস করেছিলেন রোহিত। এরপর এক পর্যায়ে দেখা যায় জাকের আলী অনিকের পায়ের জুতার লেসও বেঁধে দেন এই ভারতীয় কাপ্তান। বাংলাদেশ শুরুতে যেভাবে ব্যাট করেছেন ততটা খারাপভাবে হারেনি। তাই পাকিস্তানের মাটিতে ২ জয় দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে সেমিফাইনালে ওঠার লড়াইটা এখনও বাকি টাইগারদের।